হ্যালো এভরিওয়ান, শুভ ভাইফোঁটা সবাইকে and welcome back to my channel and welcome back to another exciting video. আজকে ভাইফোঁটা, সো সকাল থেকেই একেবারে শুরু হয়ে গেছে তোড়জোড়। মাটনের আলু ভাজা চলছে, আরেকদিকে আম কেটে রাখা হয়েছে চাটনির জন্য। আগের দিন রাত্রিবেলায় সমস্ত ধরনের ম্যারিনেশন হয়ে গেছিল, আজকে জাস্ট রান্নাটুকু করলেই পুরোটা হয়ে যাবে। তা আমি সকাল হতেই বেরিয়ে পড়েছি মিষ্টির জন্য। মিষ্টি তো পেয়ে গেছি, কিন্তু ভাইফোঁটা লেখা কেকের জন্য আমি যে কত জায়গায় ঘুরেছি আর কি বলবো। মিও আমোরে, মনজিনিস, ক্রিমস সব জায়গা ছান মারা হয়ে গেছে, কোথাও না পেয়ে পাটুলি থেকে গড়িয়াও অবধি চলে এসেছি, কিন্তু গড়িয়াতেও পাইনি, এমনকি গড়িয়া মোড়েও পাইনি, সব জায়গায় অলরেডি বিক্রি হয়ে গেছে। সেই জন্য অগত্যা কেনা হয়নি, শুধুমাত্র মিষ্টি নিয়েই বাড়ি ফিরে এসেছি। তো একটু দুপুর দুপুর হয়ে গেছে, স্নানের আগে সেই জন্য ভাবলাম ফিশ ফ্রাই গুলোকে একবার কোট করে নেওয়া যায়, করে আবার ম্যারিনেশনে বসিয়ে দিয়েছি। আর এদিকে মার ফ্রাইড রাইসের জন্য সবকিছু রেডি হয়ে গেছে, সমস্ত ভেজিস কাটাও হয়ে গেছে। আর দেখো এই পুচকু বাচ্চাটা এসেছে ভাইফোঁটায়। আমি না ছোটবেলা থেকেই ভাইফোঁটা কখনোই সকালে দিইনি, সবসময় রাতেই দিয়ে কিন্তু এসেছি। তার কারণ হলো একদম যখন ছোট ছিলাম তখন সমস্ত দাদারা অফিস করে একেবারে রাত্রিবেলা আসতো ডাইরেক্ট অফিস থেকে আমাদের বাড়িতে ভাইফোঁটার জন্য, কারণ ভাইফোঁটাতে তো জেনারেলি ছুটি থাকতো না অফিস, সেই জন্য সেই থেকেই আমার এই অভ্যাসটা রয়ে গেছে। এখন বিভিন্ন কাজের সূত্রে এক একজন এক এক জায়গায়, সেই জন্য দাদাদেরকে তো আর ভাইফোঁটা দিয়ে ওঠা হয় না, একমাত্র ভাইকেই দিয়ে থাকি।
তো এই জাস্ট রেডি হয়ে গেছি, এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে, আর এখন যাব ওকে ফোঁটা দিতে। ফোঁটা টোটা দিয়ে তারপর বাজি ফাটাবো আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তো রেডি হয়ে গেছি আর ভাই এখন রেডি হচ্ছে। আমাকে জানিও আমাকে কেমন লাগছে দেখতে। আর এই দেখো একটা পুচকি গুলি।
এখন চলছে ফ্রাইড রাইসটা বানানো। আজকের মেনু হলো বেগুনি, ফ্রাইড রাইস, মাটন কষা, চাটনি আর তার সাথে আমার বানানো ফিশ ফ্রাই।
দ্বিতীয়ায় ফোঁটা বোনের মতো ফুলবে, দুর্বার মতো বাড়বে, বছর বছর বোনের হাতে দ্বিতীয়ায় ফোঁটা নেবে। দুর্বার মতো বাড়বে, বছর বছর বোনের হাতে দ্বিতীয়ায় ফোঁটা নেবে।
দাঁড়াও,
খাইয়ে দে একটু।
না গো, দাঁড়া দাঁড়া,
ওরে বাহ, খুব ভালো গিফট, দারুণ হয়েছে।
শুভ ভাইফোঁটা, ওটা সাইডে রাখ।
দিদিভাই প্রণাম নেই।
এটা নে
Expected from you.
না, এটা তোমাকে আমি ফোঁটা দিচ্ছি, ঠিক আছে? এবার এবার একটু মিষ্টি খাইয়ে দেই। মাগো,
সুন্দর জামাটাও সুন্দর পরে এসছো, ভালো হয়েছে, সুন্দর দেখতে, ভালো সুন্দর চকমকে করছে।
লঙ্কা
এইমাত্র আমাদের ফোটা টোটা দেওয়া শেষ হলো। এবার ভাবছি কি করব, ফিশ ফ্রাইটা ভাজবো নাকি ওপরে যাব। অ্যাকচুয়ালি মা এখনো পর্যন্ত কাজ করছে, সেগুলো শেষ হওয়ার পরে সবাই মিলে একসাথে যাব ওপরে বাজি ফাটাতে। একটু পরে একটু পরে আমি সেটাই ভাবছি, ফিশ ফ্রাইটাকে ভেজে, হ্যাঁ ওটাই বেটার হবে।
ফিশ ফ্রাইটা কি আগে ভাজবি? ভেজে খেয়ে তারপর বাজি ফাটাতে যাবে,
তাহলে চলো এখন ফিশ ফ্রাইটা ঝটপট করে ভেজে নিই। সবই তো রেডি আছে, ম্যারিনেশনও হয়ে গেছে, জাস্ট ভাজাটাই বাকি।
কারণ তারপরে বাজি ফাটিয়ে এসে ফিশ ফ্রাই
চলে এসেছি ফিশ ফ্রাইটা ভাজতে। আমার কাছে বেকিং শিট ছিল না, সেই জন্য আমি প্লাস্টিক রেখেছি, আর এটার নিচে আছে বাকিগুলো, নয়তো একটার সাথে একটা জোড়া লেগে যাবে বলে প্লাস্টিক দিয়ে রেখেছি। তো এখন জাস্ট ভাজবো। তেলটা এখন কড়াইটা গরম হচ্ছে, তারপরে তেল দেবো অ্যান্ড then prepare করবো। তোমাদেরকে তো কালকে দেখাতে পারিনি যে ভাইয়ের জন্য টার্টল থেকে কি কিনেছি, এখন একবার দেখিয়ে দিচ্ছি। ওর প্লাস আমারও অনেক দিনের ইচ্ছা ছিল ওকে ব্ল্যাক পরে কীরকম লাগে দেখবো, সেই জন্য ওর জন্য একটা ব্ল্যাক কালারের ফুল সলিড ব্ল্যাক কালারের একটা শার্ট কিনেছি। হয়েছে বলো,
দারুণ, দুর্দান্ত
কি খাচ্ছ?
ভালো হয়েছে?
ফিশ ফ্রাই দারুণ লাগে, আমার কাছেও দারুণ লাগে, দারুণ হয়েছে।
নুনটা কম হয়েছে না?
কম হলেও এই যে আবার নুনটা দিলি যে, তার উপর এখন ঠিক হয়েছে, এখন অ্যাডজাস্ট হয়ে গেছে।
অ্যাডজাস্ট হয়ে গেছে? Thank you. এবার তোমাদের দুজনেরটা বাকি আছে, দাঁড়াও ভাজা চলছে। ভালো হয়েছে?
ভালো হয়েছে।
এ না এ প্লাস না ডাবল এ?
হ্যাঁ, ভালো হয়েছে, এতটুকু বলতে পারো।
দারুণ দারুণ।
ওই রকম
এগুলো
না না ভাই, আমি আর ও বাবা, ওর সেই পাকামো। আচ্ছা স্টার্ট কর, তুই দূরে যা।
হুম
ও পয়েন্ট সিক্স মার, পয়েন্ট সিক্স মার।
হুম
এবার বলে যে আমি গেলাম। তুই কি বাজি এত ফাটছিস কেন?
কেন আমি তো বাজি দাও, আমার পিছনে আগুন লাগিয়ে দাও, আমি এক্ষুনি ফেটে যাবো।
পটর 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 পটর। কি বললি?
আমার পিছনে বাজি লাগিয়ে দাও, এক্ষুনি আমি ফেটে যাবো।
চল তো গাড়ি লাগিয়ে দে, ওটা ফানুস ফানুস।
চলো লাগিয়ে দাও তাড়াতাড়ি।
ওই যে তারার মধ্যে, এই দেখ।
ও অবশ্যই বেশি।
কি ভরসা মাসি,
আমি না একটা বাজি
আমারও তো।
আমি দেখেছি একটা ছেলে এরকম ফুলঝুরি জ্বালাচ্ছে, অনেকক্ষণ জ্বলছিল না, যখনই জ্বলেছে তখন সকাল হয়ে ওই তো হয়ে যাবে।
চলো ফেলে
কিচ্ছু হবে না, একটা জ্বালিয়ে একদম লাস্টেরটায় চলে যাবে, ঠিক আছে? যা যা, আমি বলছি কিচ্ছু হবে না। জ্বালা জ্বালা, আরেকটা জ্বালা, যা যা যা, এদিকে জ্বালা, এদিকে জ্বালা।
ব্রাশ তুলবো।
তাড়াতাড়ি যা।
পারবে?
এই মাটিতে পড়ে।
কি এটা কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
আরে সেভাবে ওড়ে না, এরকম ভাবে এইটা নিয়ে এরকম ভাবে ওপরে যারা নাচ করে।
কি ওরে, কারা ওরে কারা? তো তুই কবে নাচবি?
হয়ে গেছে।
ব্যাস এইটুকু দেখানোর জন্য এতক্ষণ ধরে জ্বালাতন।
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে মাটন, প্রায় তিনজনের খাওয়া হয়ে যাওয়ার পরে মাটন দেখাতে পারিনি, ভেরি সরি, কারণ অনেক কিছু কাজে ব্যস্ত ছিলাম। যেমন এই যে ও খেতে বসে গেছে, সো অলরেডি তিনজনের খাওয়ার পরে এই মাটন আছে। এইখানে রয়েছে আমের চাটনি, অনেকটা ফুরিয়ে এসেছে। ফ্রাইড রাইসটাও দেখাচ্ছি, জাস্ট দাঁড়াও। এখানে রয়েছে salad, fried rice. Fried rice পুরো এতটা অবধি ছিল, বাট ওই যে বললাম খাওয়া হয়ে গেছে, প্লাস অনেকের বাড়িতে গেছে, তার জন্য অনেকটা কমে এসেছে। তো এই হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে বেগুনি। বেগুনি যে যখন যেরমভাবে খাবে সেই রকমভাবে ভাজা চলছে। এই হচ্ছে আজকের স্পেশাল মেনু ছিল, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট।